বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে এইগুলো নিয়ে তো আন্দোলন করছো না কতটা বাস্তব আমরা আঠারোশো সালে বলেছিলাম আমরা তখন নিজেদের স্বার্থ কেন্দ্রিক যে ওটার সংস্কার হলে আমি যত চাকরিতে ঢুকে দিতে পারবো আমার চাকরির ক্ষেত্রে একটা সম্ভাবনা তৈরি হবে রিয়েলিটি ছিল ওইটি ওই জায়গা থেকে আসলে আমরা আঠারোশো সালে আন্দোলন করেছিলাম পরবর্তীতে আমরা যখন সমাজের বাস্তবতা ধীরে ধীরে আমাদের মাথায় ঢুকেছে আমরা সতর্কে দেখেছি তখন কিন্তু আমরা কোটা সংস্কার আন্দোলন সফল হওয়ার পরেও রাষ্ট্র সংস্কারের জন্য আবার এই আপনার রাজনৈতিক যাত্রায় আমরা শুরু করেছি এইবার যদি ধরেন গণপ্রথার হয়েছে কিন্তু গণপ্রথার কিন্তু কোনো প্ল্যান পরিকল্পনা ছিল না এটা কেউ বলতে পারবে না কেউ যদি বলে সেটা একটা আমি বলবো যে কেউ বলেন যে আমি প্ল্যান করে থিওরি দিয়ে আমরা গণপ্রুতের দিকে নিয়ে যেতাম ছাত্রদের আন্দোলন ছিল তাদের এই যৌক্তিকতা নিয়ে কোর্ট যদি একটা যৌক্তিক সলিউশন দিয়ে দিত তাহলে তো আন্দোলন অনেক আগে থেমে যেত তাহলে আন্দোলন এই পর্যায়ে আসছে কেন সেটার বাস্তবতা যদি আমি স্বাভাবিক চোখে দেখি আমি স্বাভাবিকভাবে বিশ্লেষণ করি আমার দৃষ্টিতে এই যে ছাত্রদের উপরে যে ক্রমাগত হামলা নির্যাতন নিপীড়ন লাঞ্ছিত করা এটা সমগ্র মানুষকে কাজ করেছে মানুষের সেন্সেশন তৈরি করেছে বিশেষ করে ধরেন একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সে পিসফুল্লি দাঁড়িয়েছে খুব টান টান করেছে ভাই গুলি করিস কিন্তু পুলিশ খুব হিরোইজম আকারে সেই নিজ মানুষটাকে শর্ট করে গুলি করে ফেলে দিয়েছে এটা কোন সুস্থ মানুষ আসলে দিতে পারে তো আন্দোলন আরো টিকা করেছে আপনি যদি দেখেন যে সেটা পানি পানি করতে করতে মারা গেল সে ধরেন ঢাকার একটা ভালো প্রতিষ্ঠান ছিল বা এরা এই ঢাকার মানে একটা তরুণদের মধ্যে একটা কাজ করেছে যে একটা ছেলে ওয়ারেন্সি করতেছে সেখানে সেইভাবে মৃত্যুকরণ করছে এই ঘটনাগুলো কিন্তু মানুষকে তাগিদ করছে যে আন্দোলনে নামার জন্য এবং যখন দেখেছে যে এইভাবে আপনার বিশেষ করে নির্বিচার একটা শান্তিপূর্ণ মিছিলে সমাবেশে মানুষকে গুলি করা হচ্ছে প্লেন হেলিকপ্টার છે এটা પાકિસ્તાન আমার হয় না সাতই মাস যদি এই যদি যুদ্ধের দিক এক বোমাইরে দিত পাকিস্তানিরা

হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়েছে এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা কতটা ফেরোসাস হয়েছিলেন যে আসলে এটা ইমাজিন করার না যে তিনি বিশেষ নিরাপত্তায় নিয়োজিত এস এস এফ কে পর্যন্ত মানুষ মারার কাজে ব্যবহার করেছে তো আমাদের এসআরবাইজিরা বলছেন এখন নতুন নতুন অনেক ঘটনার ভিডিও বেরোচ্ছে কারণ মাঝখানে তো অনেক কিছু বেরোতে পারে অনেক পোস্ট করতে পারে তো আজকে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে এতটা

সত্ত্বেও উঁচু পদে অধিষ্ঠিত করেছে তাদেরকে রিমুভ করতে হবে সেটা এখন পর্যন্ত সব জায়গায় থাকে কিন্তু করা হবে পুলিশকে এখন পর্যন্ত পুলিশ ব্যবস্থা করছে না এটা